আজকে আমি আসছি আমেরিকার গ্রামের ভিতরে। আপনারা জানলে অবাক হবেন, আমেরিকার গ্রামের মানুষ কিন্তু শহরের মানুষ থেকে তুলনামূলকভাবে একটুখানি ডিফারেন্ট। সো কি কারণে ডিফারেন্ট সে বিষয়টা আজকে জানাবো। এরা আমরা যেরকম মন মানসিকতা নিয়ে থাকি, তারা কিন্তু ওই রকম মন মানসিকতা নিয়ে থাকে না। চলেন আজকে আমেরিকার গ্রামটা একটু ঘুরে দেখাই। আর আপনারা যেটা জানেন যে আমেরিকার গ্রামগুলো মনে হয় গরিব মানুষ থাকে, সেটাও আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে আসলে কেমন ধরনের মানুষগুলা থাকে এবং কোন ধরনের মানুষগুলা এইখানে বসবাস করে। দেখলে ভিডিওটা অবশ্যই আপনারা মজা পাবেন। প্রথমে আমি আপনাদেরকে এই গ্রামের রাস্তাটা দেখাচ্ছি। দেখেন কত উন্নত রাস্তা, খুবই সুন্দর কিন্তু রাস্তা। এই গ্রামে এমন কোনো কিছু নাই যেটা আপনি পাবেন না। সাথে আমি এই গ্রামের বাড়িগুলো একটু দেখাই। প্রথমে দেখাই এই বাড়িটা।
আমরা একটা জিনিস জানি, গ্রাম অঞ্চলের বাড়িঘরগুলো তেমন একটা কিন্তু সুন্দর হয় না, কিন্তু আমেরিকার গ্রামের বাড়িঘরগুলো কিন্তু অনেক সুন্দর। এক একটা বাড়ি অনেক জায়গা নিয়ে তৈরি করা। যেমন এই বাড়িটাই দেখেন কত বড় একটা জায়গা নিয়ে তৈরি করছে এবং অনেক কিছু আছে সেই বাড়িতে। আমেরিকার গ্রামগুলোতে দুই শ্রেণীর মানুষ বেশি থাকে। এক হচ্ছে যারা কৃষিকাজ করে তারা থাকে, দুই হচ্ছে যারা জব করছে এবং রিটায়ারমেন্টে গেছে, তখন এই শহরের কোলাহল থেকে তারা দূরে থাকার জন্য গ্রামে বিশাল বড় একটা বাড়ি কিনে সেখানে থাকে। আমেরিকার কৃষকদের নিয়ে একটা বিষয় শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা জানেন, যারা আমেরিকার কৃষিকাজ করে তারা বংশ পরাক্রমে কৃষিকাজ করে। মানে মনে করেন যে আমার দাদা কৃষিকাজ করছে, তারপর থেকে যত বংশের মানুষজন আসবে তারা এই কৃষিকাজটাকে ধরে রাখার চেষ্টা করে। মানে যে জবই করুক না কেন কেউ না কেউ সেই বাড়ির ভিতরে কৃষিকাজ করবে। আমাদের এদিকে আমরা ভাবি গ্রাম অঞ্চলে যারা থাকে তারা কিন্তু অনেক দিক থেকে পিছায় থাকে, কিন্তু আমেরিকায় তা না। এরা
মুখে, ঘাড়ে এবং ব্রণের কালো দাগগুলো কি আপনারা দূর করতে চান? তাহলে আজই
এই ভাইরাল পিনিক জেলটা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা ছেলে মেয়ে উভয়েই কিন্তু ব্যবহার করতে পারে এবং আপনার মুখের সকল কালো দাগ কিন্তু উঠায় ফেলবে। আর আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপে। আমি উপরে পেজটা মেনশন করে দেবো, চাইলে নিতে পারেন। সব দিক থেকেই আগায় আছে। এদের পোস্ট অফিস বলেন, তারপরে স্কুল ঘাট বলেন, অন্যান্য সুবিধা বলেন, সব কিছু। ভাই দেখেন আমেরিকার গ্রামে টেসলা চালাচ্ছে, তা আবার সাইবার ট্রাক। তার মানে কত বড় লোক গ্রাম অঞ্চলের মানুষজন চিন্তা করতে পারেন। অঞ্চলের সবকিছু ভালো লাগলেও একটা বিষয় আপনারা ভালো লাগবে না, সেটা হলো মানুষজনগুলো কেমন যেন, এরা না খুব সহজে আপনার সাথে কথা বলতে চাবে না এবং আপনি যদি তাদের বাড়ির আশেপাশে যান তারা সেটা কখনোই মানতে পারবে না। কেন যেন এরা একটুখানি ডিফারেন্ট হয় শহরের মানুষজন থেকে। মানে শহরের মানুষজন যেমন আপনি গেলে খুব আন্তরিকতার সাথে আপনাকে গ্রহণ করবে, গ্রাম অঞ্চলের মানুষগুলা অনেক কিছু চিন্তা ভাবনা করে আপনাকে গ্রহণ করবে। দিন শেষে একটা কথাই বলবো, গ্রাম মানে আসলেই সুন্দর, সেটা হোক বাংলাদেশ হোক আমেরিকা, সব গ্রামেই যেন অনেক সুন্দর করে সৃষ্টিকর্তা সৃষ্টি করছে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।